নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, একটা আজকে ভেজ স্যুপ বানিয়ে দেখাবো। তার মধ্যে যাতে এক বাটি খেলেই একদম শীতের রাতে এই কনকনে ঠান্ডায় কাজ হয়ে যায়, সেই রকম একটা হেলদি স্যুপ ভেজিটেবল। তার মধ্যে আমি এখানে দেখো যে আমরা তড়কা বানিয়ে খাই সেই রকম একটু ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এখানে একশো গ্রাম, এটাও আমি দেবো। এটা হাই প্রোটিন, মানে একদম যারা হেলথ কনসাস, মানে ভাত রুটি খাবে না, তারা কিন্তু এই রকম একটা স্যুপের এক বাটি খেলেই যথেষ্ট। তো দেখলে ওই ডালটা আমি প্রেশার কুকারে কিন্তু সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাতে করে হাফ টি স্পুন মতো হচ্ছে গোটা জিরা। এটা একটু হালকা রোস্ট করে নেব। তো দেখো এটা রোস্ট করে রেখে ঠান্ডা হয়ে গেলে এটাকে একটু গুঁড়ো করে নেব, কিন্তু খুব মিহি গুঁড়ো করব না। তো দেখো এবার কি কি সবজি নিয়েছি, গাজর, বিনস, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। আমি সব সবজিগুলোই না ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার চলে গেলাম মূল রান্নাটায়। দেখো সামান্য একটুখানি, মানে হাফ টি স্পুনেরও কম একটু বাটার দিয়ে দিলাম, আর সামান্য মানে ওয়ান টি স্পুন মতো হচ্ছে সাদা তেল দিলাম বা রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু গরম হলে দিয়ে দিলাম রসুন কুচিটা। আমি তেলটা না দিলেও চলতো, কিন্তু বাটারটা পুড়ে যাবে বলে একটু সামান্য এর সাথে তেল যোগ করলাম। তো দিয়ে রসুনটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি সব কিছু রসুনটাও কুচিয়ে নিয়েছি, থেতো করে নিইনি বা বেটেও নিইনি, যেহেতু ভেজিটেবল স্যুপ দিয়ে ওর জন্য সব কুচিয়ে নিয়েছি, মুখে পড়বে, সব সবজিগুলোও তো মুখে পড়বে, ওর জন্য মানে সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, থেতো করে নিইনি, বেটেও দেবো না। তো এবার দেখো হালকা ভেজে নিলাম, নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে গাজরটা।
সত্যি বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে এইভাবে, কিছুই দরকার নেই, কিন্তু মানে এই এক বাটি খেলেই যথেষ্ট। এই কনকনে যা ঠান্ডা পড়েছে এবছর, এর মধ্যে কিন্তু সন্ধে বলো, সন্ধে খেলেও রাতের আর কিছুই খাওয়ার প্রয়োজন পড়বে না, বা রাতেও এরকম এক বাটি খেয়ে নিলেই ব্যাস হয়ে গেল, আর কোনো কিছু দরকার পড়বে না। তো আমি দেখো গাজরটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কুচানো বিনসটা দিলাম। যেহেতু গাজরটা একটু শক্ত, ওই জন্য গাজরটা আগে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে সামান্য দিয়ে দিলাম বিনস কুচানো, তারপরে দিয়ে দিলাম বাঁধাকপি, দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচি। তো তোমরা ইচ্ছা করলে এখানে আরও অন্যরকম সবজি অ্যাড করতে পারো, ফুলকপি আসছে, আরও যত রকম সবজি হয় দিতেই পারো শীতের সবজিগুলো। তো আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কলিটা। দিয়ে এগুলো দিয়ে কিন্তু আমি বেশ সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়া বা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যা সামান্য একটু তেল দিয়েছি, ওতে বিশাল কিছু ভাজা হবে না, কিন্তু তাও এইভাবে নাড়াচাড়া করে মজিয়ে মজিয়ে কমাতে হবে। একটু সবজিটা কমে গেলেই ভাববে যে সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। তো আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর খুব বেশি নুন দেবো না, একটু নুন কমই দেবো। আর এখানে যেহেতু তো আমি দেখাচ্ছি, দেখতে থাকো, এখানে কোনো চিনি ইউজ করব না, তো ওই জন্য আমি নুনটা একটু কম করেই দিচ্ছি, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। দিয়ে আবারও ভালো করে নুনটা দিয়ে সবগুলো সবজিকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি আমার কষানো হয়ে এসছে। দেখো অনেকটা অনেক সবজি নিয়েছিলাম, ছোট ছোট করে কাটলে কি আবার অনেকটাই ছিল, কিন্তু আস্তে আস্তে কমে গেলে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল আন্দাজ মতো। তো মোটামুটি সবজিটা মজানোর পর যতটুকু ছিল তার থেকে ডবল আমি জল দিয়ে দেবো। হুম দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। সেই জলটা হাফ হবে সেদ্ধ হয়ে, ততক্ষণ আমি সেদ্ধ করে নেবো যতক্ষণ সেদ্ধ না হয়। আর এদিকে দেখো এই মশলাটা একটু হামল দিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো বলতে খুব একটু দানা দানাই রাখবো, বেশি মিহি গুঁড়ো করবো না আমি। তো এই দেখো বেশ সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে। দিয়ে আর ওইদিকে তো ডালটা আমি সেদ্ধ করে রেখেই দিয়েছি। এদিকে দেখো আমার স্যুপ ভেজিটেবলগুলো, মানে স্যুপের ভেজিটেবলসগুলো সব সিদ্ধ হয়ে গেছে, ফুটছিল একদম। তো তখনই আমি সেদ্ধ করা ডালটাও দিয়ে দিলাম, যেহেতু এটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এই দেখো একদম মিশিয়ে নিচ্ছি এর সাথে, তাহলে একদম ভালো, মানে কি বলবো, এটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দের একটা স্যুপ, কোনো অসুবিধা নেই খেলে, বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে, বা ইয়ংরাও খেলে কোনো ব্যাপারই না, এগুলো এক বাটি করে খেলেই যথেষ্ট। তো এবার দেখো মোটামুটি আমার ইয়েটা স্যুপটা মানে রেডি হয়ে গেছে। তা নামানোর আগে আমি কী করলাম, একটু এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম, তাহলে একটু একটু গাঢ় ঠিক ঠিক হবে, ওই জন্য আর কি, একদম জলের মতো পাতলা হবে না। তারপর তো আমি ডাল সেদ্ধটাও দিয়েছি, তিন চার রকমের ডাল ছিল ওখানে, মুসুর ডাল, সব চোকলা আলা ডালগুলো, রাজমা, হ্যাঁ, আর ছোলার ডালটা চোকলা শুদ্ধ ছিল না। ব্যাস দেখো এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম ওই ভেজে রাখা হচ্ছে রোস্টেড জিরা গুঁড়ো আর ইয়ে গুঁড়োটা দিয়ে দিলাম। দেওয়ার পর আর আমি একটু দিয়ে দিলাম হচ্ছে অরিগ্যানো। এটা এতটা ধোঁয়া উঠছে দেখতে পারা যাচ্ছে না, তো ব্যাস এবার নামিয়ে নিলাম। দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে আর কতটা বাটার দিয়ে এবার পরিবেশন করব বাটিতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে দিও। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, সকল বন্ধুদের।